পবিত্র ঈদে মিলাদুন্নবী আজ। প্রায় দেড় হাজার বছর আগে এই দিনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ হয়। আজ চোদ্দই সেপ্টেম্বর রোববার নানা আয়োজনে সারা দেশে দিবসটি পালিত হচ্ছে। এই দিনে বারো রবিউল আওয়াল আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোলে আলো করে জন্ম নিয়েছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি অল্প বয়সে আল্লাহর প্রেমে অনুরক্ত হয়ে পড়েন এবং প্রায়ই তিনি হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন। পঁচিশ বছর বয়সে মহানবী বিবি খাদিজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মাত্র চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ বা মহান রব্বুল আলামিনের নৈকট্য লাভ করেন। পবিত্র কোরআন শরীফে বর্ণিত আছে, মহানবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করতেন না। এসব কারণে এবং তৎকালীন আরব জাহানের বাস্তবতায় এই দিনের পবিত্র ঈদে মিলাদুন্নবী গুরুত্বপূর্ণ তাৎপর্য অনেক বেশি। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম সম্প্রদায় এ দিনটি ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করে থাকে। দুপুর তিনটা থেকেই নগরের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও দরবার শরীফ থেকে জশনে জুলুস নিয়ে টাউন হল মাঠে এসে জড়ো হন। পরে সকলের সম্মিলিতভাবে একটি বিশাল জশনে জুলুস নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। জশনে জুলুসের নেতৃত্ব দেন কুমিল্লা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির অর্থ সম্পাদক আলহাজ শাহ মোহাম্মদ আলমগীর খান জুলুস সম্পাদক খাদেম মোহাম্মদ ফিরোজাল মাইজভান্ডারী, দপ্তর সম্পাদক আলহাজ শাহ মোহাম্মদ ইউনুস গফফারি বক্সি, সাংগঠনিক সম্পাদক আলহাজ মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ মাসুম বিল্লাহ সহ জুলুস সম্পাদক শাহ ইত্তেহাদুর রশিদ বিপু বক্সি, নবীনগর বিশ্ব এলাহি মঞ্জিল সাতমুড়া দরবার শরীফের গদ্দিনসীন পীরে তুর্কিত অ্যাডভোকেট শাহ মোহাম্মদ আব্দুল কাইয়ুম চিশতি, মহানগর আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, কুমিল্লা ইসলামিয়া আলিয়া কামিল মাদ্রাসার মুদারিস হাফেজ মাওলানা আমিনুল ইসলাম আকবরী, মাওলানা আব্দুল কুদ্দুস ও প্রচার সম্পাদক রায়হান খান সহ অন্যান্যরা। তৃষা, Alokito Cumilla news desk.
যে সমস্ত এলাকা থেকে জুলুস নিয়ে এসেছেন তারা সবাই উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অত্র মসজিদের খতিব মাওলানা ওয়াজ করুনি, অত্র এলাকার মুরব্বী হায়দার সাহেব, আজাদ সাহেব সহ নেতৃবৃন্দ নেতৃত্বে এক বিশাল জুলুস এসে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বড়ুরাম রাতালি মার্কাজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম, সাদাত হোসেন জাহিদের নেতৃত্বে এক বিশাল।